Welcome back to my channel. রবিবার আজকের দিনে সবাই কিছু স্পেশাল বাড়ির জন্য নিশ্চয়ই বানাও। তো আমি আজ নিয়ে এসেছি কাঁকড়ার ডালনা বানাতে। এ দেখো, পেঁয়াজ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো, টমেটো একটা বড় সাইজের, আর আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের। এর মধ্যে আছে শুকনো লঙ্কা, আদা আর রসুন। রসুন একটু বেশি করে নিয়েছি। গ্যাসটা এখন ধরিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু বেশি পরিমাণে তেলটা দেব, কারণ প্রথমে কাঁকড়াটা ভাজবো, তারপরে রান্নাটা হবে। ওই তেলটাতেই রান্নাটা করবো, ওই জন্য একটু বেশি। তো এইগুলো এখন আমি তেলটা গরম হতে হতে আমি এই মশলাটা পেস্ট করে নিচ্ছি। এই মশলার মধ্যে আমি একটু টমেটো যেটা নিয়েছি বড়টা বেশি পরিমাণটুকুনি আমি পেস্ট করে নেবো, আর অল্প একটু রেখে দেবো রান্নায় দেওয়ার জন্য। এর আগেও আমি শেয়ার করেছি এই রান্নাটা, তবে সেটা একদমই কাঁকড়ার যে কষাটা হয় সেটা। এই ডালনাটা খেয়ে দেখবে বেশ ভালো লাগে খেতে। এই হালকা হালকা ঠান্ডার যখন আমেজ পড়ছে, আর তখন গরম গরম ভাতে এরকম একটা রসানো কষানো কাঁকড়ার ডালনা বানানো খাওয়া বেশ ভালোই জমে যায় রবিবারের দুপুরটা। কাঁকড়াগুলো দেখতেই পাচ্ছ বেশ ভালো করে লালচে লালচে মানে কালচে ব্রাউন মতন যেই হয়ে যাবে তখনই আমি এটা তুলে ফেলবো। কাঁকড়াগুলো যখন ভাজা হচ্ছিলো ভীষণ সুন্দর একটা গন্ধ আসছিলো, কারণ এই কাঁকড়ার মধ্যে, এগুলো মেয়ে কাঁকড়া, তাই এর মধ্যে একটু ঘি থাকে। সেই ঘিটার যে তেলের মধ্যে পড়ে যে ভাজার যে গন্ধটা অদ্ভুত সুন্দর লাগছিল জানো তো, সারা ঘরটা একদম গন্ধে মোমো করছিল। তো আমার মেয়ে বেসিক্যালি এইসব খাবার আগে খেতই না, খুব একটা ভালোবাসতো না। এখন আস্তে আস্তে বড় হচ্ছে, সব নানান রকম খাবার শিখছে। তার সঙ্গে সঙ্গে এর আগের দিন কষাটা বললো ভালো হয়েছে, কিন্তু অতটা খুশি হয়ে খেলো না। তাই ভাবলাম যে একটু ওর মতো আগেকার দিনের স্টাইলে ঠাকুমা দিদিমারা যেরম করে করে সেরম করে বানাই। দেখো আমি গরম মশলা, তেজপাতা আর গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, তাতে গন্ধটা খুব ভালো আসবে। আলুগুলোকে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। খুব লাল করে ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এর সঙ্গে ভালো করে আলু আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে একে একে আমি মশলাগুলো দিতে থাকবো।
আসলে কি একটা সময় ছিল জানো তো, যে রান্না কী করে করতে হয়, কীভাবে কী বানাতে হয় কিছুই জানতাম না। আর এখন রান্নাটা একটা শখে পরিণত হচ্ছে। রেসিপিগুলো একই থাকে, এই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম, কিন্তু এগুলোকে একটু নানান রকম করে এদিক ওদিক করে খেলে নিজেরও বানালে নিজেরও ভালো লাগে। আর ওই যে মা হওয়ার পরে একটা সবথেকে বড় চাহিদা, আমার সন্তানটা যেন যেটা বানাচ্ছি ঠিকঠাকভাবে খেতে পারে। তাই এবার রেগুলারের যে মশলাগুলো, হলুদ, জিরে আর ধনে, জিরে ধনের গুঁড়োটা একেবারেই আমার বাড়ির করা, আমি বাড়িতে বানিয়ে নিই। জিরে ধনের গুঁড়োটা আমি একসঙ্গে পেস্ট করে রেখে দিই। এটা আমি 2 চামচের মতন দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন মতন। আর হলুদ দেবো তার সঙ্গে, এবার নুন দেবো। দিয়ে একদম গ্যাসটাকে সিমে করে দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে দেবো। ওই বাকি যে একটু টমেটো ছিল সেটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ওই তেলটুকুনি যেটা বেঁচেছিল সেই তেলেই আমি রান্নাটা শেষ করব, তাই জন্য গ্যাসটাকে একদম সিমে করে দিয়েছি, যাতে আমার আর এক্সট্রা এর মধ্যে তেল দিতে না লাগে। একদম কম আঁচে করলে তলায়ও ধরবে না, আর মশলাটা ঠিক করে ভাজাও হয়ে যাবে। ওই জন্য ভালো করে দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার কিছুক্ষণের জন্যে এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর যখন দেখব হালকা হালকা তেল বেরিয়ে আসছে, এই দেখো চারিদিক থেকে তেল উঠে এসছে, তার মানে আমার মশলাটা কষানো রেডি। যারা এখন নতুন রান্না শিখছো তাদের মনে রাখবে যে রান্না করার সময় দুটো জিনিস খুব ভালো করে খেয়াল রাখবে। একটা হচ্ছে মশলাটা ভালো করে ভাজা হওয়া, মানে ওপরে দেখবে তেলটা ভেজে উঠে আসে, আর তার সঙ্গে সঙ্গে আলুটা হাফ সেদ্ধ মতন হয়ে যায়। এবারে মশলাটারই যে মিক্সিতে জলটা ছিল, এক্সট্রা জল দিয়ে আমি একটু এটাকে ভালো করে বয়েল হওয়ার জন্যে ঢাকনা দিয়ে আবার রেখে দেবো। ওই যে যে গল্পটা করছিলাম যে প্রথম প্রথম রান্না মানে একটা ভাবতাম কী না কী, কারণ তখন আমি কিছুই জানতাম না। এখন আস্তে আস্তে সবটাই যেন বড্ড ইজি হয়ে গেছে। নানান রকম পদ নানান রকমভাবে খেতে বেশ লাগে, তাই নানান রকমভাবে বানাতেও ইচ্ছে করে। এই দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আর তার সঙ্গে ঝোলটাও একদম টকবক করে ফুটছে। এই অবস্থাতেই আমি এবার এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। এই সময় যে দেওয়ার কারণ একটাই, যে আরেকটু ঝোলটা আমি টানাবো, যাতে এই পুরো ঝোলটার যে জুসি ব্যাপারটা সেটা কাঁকড়াগুলোর মধ্যে যায়, আর কাঁকড়ার মধ্যেও যে ঘিয়ের যে ব্যাপারটা আছে সেটা পুরো তরকারিটার মধ্যে মিক্সড হয়ে যায়। তাতে খেতেও ভীষণ সুন্দর হয়, আর গন্ধটাও বিশ্বাস করো খুব ভালো আসে। এটা এতটাও ঝোল আমি রাখবো না, তাই আর একটুখানি আমি এটাকে ঢেকে দেবো। এই দেখো এখন এটা অলমোস্ট রেডি। এবার একটু ঘি গরম মশলা দিলেই হবে, ঘি না দিলেও চলবে, কিন্তু আমি ভাবলাম যখন রবিবারের বাজার একটু অন্যরকম ভালো মন্দ কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাহলে একটু ভালো করেই খাওয়া হোক। তবে এই যে আমার ঘরে এভারেস্টের গরম মশলা ছিল সেটাই আমি দিয়ে দিলাম গুঁড়োটা, আর খুব সামান্য পরিমাণ একটু ঘি, জাস্ট একটু ফ্লেভারটা আসবে বলে। তো দেখতেই পারছো খুব ইজি একটা প্রসেস, কিন্তু বিশ্বাস করো খুব খেতে টেস্টি হয়। তো নেক্সট সানডে বানিয়ে দেখছো তো ঘরে কেমন হয়। আর যদি ভালো লাগে এই রান্নাটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে লিখে জানিও যে বাড়িতে বানিয়ে এটা কেমন তোমাদের লাগলো। নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। এই রবিবারের দিনটা খুব ভালো করে কাটিও। Bye bye.